বিশ্বসেরা ইউটিউবার হচ্ছেন মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট দুটি পিরামিড একশো ঘন্টার জন্য ভাড়া নিয়েছে ভিডিও করার জন্য। ইউটিউবের জনপ্রিয়তা কন্টেন্ট ক্রিয়েটর মিস্টার বিস্ট সম্প্রতি দুটি পিরামিড একশো ঘন্টার জন্য ভাড়া নিয়েছে, যা তার ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। এই উদ্যোগের পেছনে তার উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। ধারণা করা হচ্ছে, তিনি হয়তো মিশরের গির্জার পিরামিডের কিছু অংশ মিশরীয় সরকারের অনুমোদন নিয়ে ভাড়া নিয়েছেন, অথবা বিশেষভাবে নির্মিত পিরামিডের রেপ্লিকা ব্যবহার করেছেন। মিস্টার বিস্ট তার ব্যতিক্রমী এই চ্যালেঞ্জিং ভিডিওর জন্য পরিচিত। এই পিরামিডের ভাড়ার মাধ্যমে তিনি হয়তো এমন একটি ভিডিও তৈরি করেছেন যা ইতিহাসে প্রথমবার হবে। এটি হতে পারে পিরামিডের ভেতরে টিকে থাকার প্রতিযোগিতা, ধাঁধার সমাধান, অথবা একশো ঘন্টার পিরামিড নিয়ে তার অ্যাডভেঞ্চার। এই ভিডিওটি কবে প্রকাশ পাবে সে সম্পর্কে সঠিক তথ্য এখনও জানা যায়নি। তবে মিস্টার বিস্টের ভিডিও সাধারণত আগাম প্রচার দিয়ে আসে, যা দর্শকদের উত্তেজনা বাড়ায়। ধারণা করা হচ্ছে, এই ভিডিওটি কয়েক সপ্তাহের মধ্যে ইউটিউবে আসবে। মিশরের পিরামিডের একশো ঘন্টার জন্য ভাড়া নিয়েছেন এই মিস্টার বিস্ট, শুধুমাত্র এই কন্টেন্ট ক্রিয়েটর তিনি ভিডিও করার জন্য। পৃথিবীর বিশ্ব নাম্বার ওয়ানদের মধ্যে ইউটিউবারের মধ্যে তিনি একজন প্রথম স্থানে রয়েছেন মিস্টার।